অপসারণ হচ্ছেন সিটি কর্পোরেশনের মেয়ররা, তাদের জায়গায় বসছে প্রশাসক, তারাই দায়িত্ব পালন দেখভাল করবেন সিটি কর্পোরেশনগুলোর। স্থানীয় সরকার বিভাগ সূত্রে জানা গেছে, স্থানীয় সরকার অধ্যাদেশ ২০২৪-এর আওতায় তাদের অপসারণ করা হচ্ছে। ইতোমধ্যে দেশের সব উপজেলা পরিষদের চেয়ারম্যান, ৩২৩ পৌরসভার চেয়ারম্যান ও ৬০ জেলা পরিষদের চেয়ারম্যানকে অপসারণ করেছে সরকার। নাম প্রকাশে অনিচ্ছুক মন্ত্রণালয়ের এক কর্মকর্তা jago news কে বলেন, উপজেলা, পৌরসভা ও জেলা পরিষদের চেয়ারম্যানদের মতো সিটির কর্পোরেশনের মেয়ররাও অপসারণ হতে পারে। এখন পর্যন্ত ১২ সিটির মেয়রকেই অপসারণের সিদ্ধান্ত আছে। সে সংক্রান্ত ফাইল ইতোমধ্যে উঠেছে। ফাইল এখন প্রধান উপদেষ্টার দপ্তরে আছে। সেখান থেকে চূড়ান্ত হয়ে আসলেই তাদের অপসারণ করে সেখানে প্রশাসক নিয়োগ হতে পারে।
জীবনের সাথে চলে হাই ফাই।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম পান। All time healthy life.